আজ মহান বিজয় দিবস। বিজয়ের তেপ্পান্নতম বার্ষিকী উপলক্ষে Sylhet এ শ্রদ্ধা আর উৎসবের মধ্য দিয়ে দিনটি উদযাপিত হচ্ছে। শহীদ মিনারে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে ভিড় করেছেন সর্বস্তরের মানুষ। শোভাযাত্রা, আলোচনা সভা আর সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপিত হচ্ছে দিনটি।
যে আদর্শ উদ্দেশ্য নিয়ে আমাদের একাত্তরের মহান মুক্তিযুদ্ধ হয়েছে, সেই মানে সেই আদর্শ উদ্দেশ্য যেন চূড়ান্তভাবে বাস্তবায়িত হয়, সেটাই আমি এই এই প্রজন্মের কাছেও দাবি করছি এবং বর্তমানে আমরাও সেই দাবিটাই রাখি যে সেই আদর্শ উদ্দেশ্য থেকে যেন আমরা বিচ্যুত না হই।
স্বাধীনতার জন্মলগ্ন থেকে যেরকম আশা করে আসছিলাম, স্বাধীনতার সুখ বলতে যেটা বুঝেছিলাম, এখনও সেই অতৃপ্ত বাসনা রয়ে গেল। আমাদের বাক স্বাধীনতা, আমাদের সুন্দর করে চলার স্বাধীনতা, Bangladesh কে স্বাবলম্বী দেশ হিসেবে দেখার স্বাধীনতা, মুক্ত মনে চলার, মুক্ত আনন্দ নিয়ে চলার, আর সার্বভৌম হিসেবে যেটা স্বাধিকার আন্দোলন যেটা বলতে বোঝায়, সব দিক থেকে আমরা স্বাধীন। আমার বাংলা, আমার সোনার বাংলা।
বিজয়ের চেতনায় উজ্জীবিত হয়ে শহীদদের আত্মত্যাগ স্মরণ করছে Sylhet এর মানুষ।
বৈষম্যহীন Bangladesh চাই দেখতে, এবং এখানে কোনো মানে কেউ কারোর প্রতি বিভেদ বা ঝগড়া টগড়া মারামারি এইসব দেখতে চাই না আমরা। সবাই যেমন ভাই ভাই, যেমন ধর্মেও আমাদের দেওয়া আছে যে এক এক মুসলিম আরেক মুসলিমের ভাই, বা এরম মুসলিম ছাড়াও যে কোনো ধর্মে আমরা যে সবাই ভাই ভাই যেন সম্পর্ক থাকুক, কেউ যেন কারোর প্রতি হিংসা বা মারামারি এ ধরনের কোনো ক্ষোভ যাতে না থাকে।
একটা সুন্দর ইয়ে ন্যায় ন্যায় নিষ্ঠাপরায়ণ আমরা রাজনীতিবিদ চাই এবং দেশের প্রধানও চাই, সুন্দর একটা Bangladesh চাই।
স্বাধীনতার অঙ্গীকার বুকে নিয়ে এগিয়ে চলুক Bangladesh. Abul Hasnat, D S M.
তাকাও, এদিকে তাকাও, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে তাকাও।